হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো welcome to another vlog video. আজকে অনেকদিন পর আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব চুল কাটার জন্য। তো চুলগুলো কেটে ফেলতে হবে, কারণ চুলগুলো অনেক বড় হয়ে গেছে। তো দেখতে পারতেছেন চুলগুলো বড় হওয়ার কারণে অনেক বাজে লাগতেছে। তো আজকে চুলগুলো কাটবো, আর কাটার পর আপনাদেরকে দেখাবো যে আসলে আমাকে চুল কাটার পর কেমন লাগে। আর হয়তো চুল কাটতে হইবে 2 দিন আগে আর পরে, তো সামনে ঈদ আসতে আসতে আবার সিরালও পাবো না, ঠিক আছে। তো এই জন্য আমি ভাবলাম আগে আগে চলে যাই, ঈদ আসতে আরও 5-6 দিন বাকি আছে, 6 দিনের মতো আছে। তো ভাবলাম যে চুলগুলো আগে আগে কেটে ফেলি। আর আমার দাদা পিছনে দেখতেছেন, কয়, "নাতি কী করস?" আমি ব্লগ ভিডিও করতেছি। তো যাই হোক গাইস, আমি এখন দাঁড়ায় রইলাম যে আমাদের ব্রিজের মধ্যে। তো ব্রিজের মধ্যে দেখতেছি কোনো রিক্সা পাইতেছি কিনা, রিক্সা অনেকক্ষণ ধরে দাঁড়ায় রইলাম, তো দেখতে পাইতেছেন রিক্সার কোনো খোঁজই নাই। যখন আড়াইশো করবো তখন আমার রিক্সা পিছন দিয়ে আবার আসবে। তো আমিও মানে অনেকক্ষণ চেষ্টা করতে দেখি রিক্সা পাই কিনা। তো একটু আর আজকে প্রচুর রোদ হচ্ছে গাইস, কি আর বলবো। তো দেখতে পাইতেছেন রিক্সা পাইতেছে না, কি করবো। তো অনেক চিন্তা ভাবনা বললাম যে না, আমি হেঁটে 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 যাই, তারপর যদি রিক্সা পাই তাহলে উঠে ফেলবো, তো উঠে ফেলবো আর কি। মানে তো গাইস অনেকে বলতে পারেন, "ভাই আপনার কথাগুলো কেমন লাগে?" তো ভাই আসলে আমার কথাগুলো একটু খারাপই লাগে, কারণ আমি নতুন ইউটিউবে আসছি, তো এই জন্য হয়তো কথাগুলো মানে আটকাই যায় আর কি। তো যাই হোক, তো ইনশাল্লাহ আপনাদের মধ্যে কথা বলতে বলতে সব কিছু ঠিক হয়ে যাবে। তো গাইস আরেকটা কথা না বললে নয়, তো অনেকে আমাকে জালে ব্লগার হ্যান ত্যান অনেক কিছু, তো আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমি একলা মানুষ, আমি একলা একলা চলি। তো আমার বন্ধু বান্ধব যারা আছেন তারাও দূর প্রবাসে, আর আমি বাকি রইলাম। তো আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে একদিন চলে যাব, তো সেটা এ দোয়াই করবেন। আর আমার কাছে ভালো লাগে না বললেই তো এই জন্য ব্লগ ভিডিওটা করা আর কি। আর আমার কাছে খুবই ইচ্ছে ছিল বা অনেক ব্লগ ভিডিও করবো, তো এরকম উৎসাহ পাই না, তো আপনাদের মাঝে এর জন্য আমি ব্লগ ভিডিও করি না। তো হঠাৎ করে চলে আসলাম ইউটিউব চ্যানেল খুলে। তো গাইস অবশ্যই ভিডিওর সাথে থাকেন, তো দেখা হচ্ছে দোকানে গিয়ে। তো গাইস ফাইনাল চলে আসলাম যে দোকান থেকে চুল কাটবো। তো এখানে এসে দিয়ে কারেন্ট নাই, তো প্রচুর গরম লাগতেছে। তো দেখতেছেন আমার অবস্থা খুবই খারাপ লাগতেছে গাইস, মানে কি আর বলবো যে সারাটা পথ হাইটে আসছি, তারপরে আবার দোকানের মধ্যে কারেন্ট নাই। তো দেখেন কি গরম লাগতেছে। আর যারা চুল কাটবে তারা বলতে যে একটু বসো দেখি কারেন্ট আসছে কিনা, আসলে হয়তো একটু আরাম হবে আর কি। তো দেখি কোনো কারেন্ট মানে খোঁজ খবর নাই, তারপরও আমি আপনাদের ভিডিও করতেছি, আমি কিনা দেখি কারেন্ট আসে কিনা, কখন আসবে। তো গাইজ কারেন্ট আসে নাই, তো ওই জন্য ভাবলাম যে আমার চুলগুলো একটু কেটে ফেলতে, কারণ অনেক আমার হাতে সময় নাই। তো এই জন্য আর অনেকে বলবেন যে গ্লাসের উপরে মানে গ্লাস দিয়ে ভিডিও করতেছে, আর ভাই আমরা তিন ক্যামেরাওয়ালা ফোন নাই, এই জন্য অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করতেছি, জানি না ভিডিও ক্যাটাগরি কেমন আসতেছে। তো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে একটা আইফোন কেনার ইচ্ছা আছে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আপনার মাঝে যদি কোনো কিছু করতে পারি তো সে দোয়াটাই করবেন, ঠিক আছে। তো কি আর বলবো, তো অনেক কান মানে প্রচুর গরম লাগতেছে গাইস, কিতা বলতাম মানে বলার মতন এরকম ভাষা নাই। হয়তো জানি আমি সাহায্য করে কথা বলতে পারি না, তো আমি আবার বারবার বলি, কারণ সাহায্য করে কথা বলতে পারি না, তো বলতে পারি না। ইনশাল্লাহ কথা বলতে বলতে ইনশাল্লাহ আপনাদের যে ভালো ভালো কথা আমি বলতে পারবো, ঠিক আছে। হুটহাট করে আসছে তো ইউটিউব চ্যানেলে, তো মনে করেন যে একটু অন্যরকম লাগতেছে আর কি। তো দেখি চুলগুলো কাটতেছে কেমন লাগতেছে। আমিও ভিডিও করতে ঘোরা দৌড়া দেখতে পারতেছেন। আমিও মানে কি আর বলবো যে আমি ভিডিও মানে অফ করি না, আমি শুধু আপনাদের দেখাইতেই আছি যে ভিডিও করতেছে। আর আমার ছোটো ভাই চুল কাটতেছে দেখতে পারতেছেন। আর কারেন্ট নাই, আর একটু অনেক জ্বালা পোড়া লাগতেছে আমার কাছে গাইস, কি আর বলবো। তো কি আর বলবো, তো আপনারা দেখতেই পারতেছেন যে চুলগুলো কাটতেছে কি সুন্দরভাবে কিচিং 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 করে কাটতেছে। আর আমি কই হারি, আমার তো গরমের অবস্থা খুবই খারাপ লাগতেছে। তো মানে কি আর বলবো যে কইতেছে কি আমার ছোটো ভাই কইতেছে না কারেন্ট নাই তো গরম তো লাগবে। তো আমার ভাইও মানে ঘামে অবস্থা খুবই খারাপ হয়েছে, গায়ে মানে ঘেমে গেছে, কারেন্ট যেহেতু নাই তো অবশ্যই তো ঘেমে যাওয়ার কথাই, ঠিক আছে। তো অবশ্যই দেখেন কীভাবে সুন্দর করে চুলগুলো কাটতেছে। তো দেখতে পারতেছেন যে আমার সাইডগুলো মানে অনেক সুন্দরভাবে কাটতেছে। তো হেয়ার কাটটা আসলে খুবই সুন্দর হবে, কারণ দেখাই যাচ্ছে যে হেয়ার কাটটা অনেক সুন্দরই হবে, ঠিক আছে। দেখতে পারতেছেন মানে কি আর বলবো যে আপনারা আর এখানে আপনার ইয়া এটাকে বলে পাউডার দিয়েছে, পাউডার দেওয়ার পর বাইরে দিয়েছে, কারণ চুলগুলো না লেগে থাকে, ঠিক আছে। আবার সাইড বাইরে দিয়েছে, দেখতে পারতেছেন আপনারা সাইড বাইরে দিয়েছেন যে আমি শুধু দেখতেছি, আমি কই রে ভাই রে ভাই খুব জোর গরম লাগতেছে, ঠিক আছে। তো গরম লাগতেছে দেখতে পারতেছেন। আর এখানে হয়তো চুল মানে শেষ মানে মোটামুটি পর্যায়ে চলে আসছে চুল কাটায়, ঠিক আছে। তো উপরে চুলে বাইরে দিয়েছে, বাইরে দেওয়ার পর দেখি কেমন হয়। আর চেহারাটাই মানে অবস্থা খুবই মানে বাজে, মানে ভালো লাগতেছে, ঠিক আছে। এখন আমি একটু ওয়াশ করবো আর চুলগুলো কোনারে যে সাইডে চুলে যে কোনায় কোনারে চুল মানে তুলবো আর কি। যে চুল কাটার পর কোনারে যায়, কোনারে না তুললে তো অনেক সুন্দর লাগবে না, তো এর জন্য চুলগুলো মানে সাইডে কোনারে তুলবে আর কি। আর মুখটারে একটু ডলামলা দিতেছি যে আপনাদের আমার জেলাটা বাই করার মানে জেলা দেওয়ার জন্য, আসলে আমাকে কেমন লাগে আর আগে কেমন ছিল আর এখন কেমন লাগে, ঠিক আছে। আমার ছোটো ভাইটাকে দেখো ভাই একটু গরম লাগতেছে, আমাকে গরম লাগে কোনো কিছু নাই, তো আমারও গরম লাগতেছে। তো দেখতে পারতেছেন সুন্দরভাবে মানে সাইডটি মিলাইতেছে আর কোনারে তুলে দিতেছে, খুবই ভালো লাগতেছে আমার কাছে, ঠিক আছে। আমার মানে হয়তো ক্যামেরাটা বেশি একটা মানে ক্লিয়ার হয় না, তারপর আপনার যতটুকু মানে সম্ভব বা দেখানোর ততটুকু আমি দেখাইতেছি, ঠিক আছে। তো ফাইনাল চুল কাটানো শেষ, কমপ্লিট মোটামুটি শেষ। আর একটু একটু বাকি রয়েছে যে ওই যে দেখতেছেন কোনারে তুলতেছে, আর এমনি দেখতেছেন কি সুন্দর লাগতেছে আমাকে, জানি না আমার কাছে সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন সুন্দর লাগে সেটা আমি জানি না, ঠিক আছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে চুল কাটা হেয়ার স্টাইল কেমন হয়েছে। তো আপনাকে একটু শেষ পর্যন্ত দেখতে থাকেন ধৈর্য ধরে, তো আপনারা আসলে দেখতে পারবেন যে আসলে আমার কেমন লাগে চুল কাটার পর একটা মানুষের একটা চেঞ্জ হয়ে যায়।
আমাকে মানে আরেকজন ডলা দিতেছেন, মুখটা ওয়াশ করবো, তো ওয়াশ করে দেখবো যে আসলে কেমন লাগে। সো গাইস, দেখতে পারতেছেন অলরেডি আমার হেয়ার কাট দেওয়া শেষ। এখন দেখতেছেন আমার আসল রূপটাই দেখেন কেমন লাগতেছে, যে আসলে অনেক সুন্দর লাগতেছে। কারণ একটা হেয়ার কাট দেওয়ার পর আসলে চেহারাটাই পরিবর্তন হয়ে যায়, দেখতে পারতেছেন। এর আগে কি জঙ্গলের মতন ছিল চুলগুলো, দেখতে পারতেছেন, আর এখন দেখেন কি সুন্দর লাগতেছে আমাকে গাইস। মানে আমার কাছে আমার নিজেকে নিজে অনেক সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো গাইস, আরেকটা কথা বলতেন, যদি আইফোন ভিডিও করতাম তাহলে আরও একটু বেশ কোয়ালিটি হতো আর কি, ভিডিওটা আরও পপুলার হতো আর কি। তো যাই হোক, তো আমার সামর্থ্য অনুযায়ী আমার আইফোনটা, ঠিক আছে। তো আইফোনে চিন্তা ভাবনা মাথাতে যাই রে ফেলে, কারণ আইফোন ধারে কাছে যেতে পারবো না। তো আমার এই ফোনটা যতটুকু ক্লিয়ার ততটুকু আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। আর খুবই সুন্দর লাগতেছে গাইস, কি আর বলবো যে বলার মতন না। তো আসলে একটা মানুষের হেয়ার কাট দিলে খুবই ভালো লাগে, ঠিক আছে। হেয়ার কাট দেওয়ার পর চেহারারে মানে রূপটাই পুরো পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, তো অনেক বক বক করলাম, তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলো। তো আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আমি নতুন আসছি ইউটিউবে, তো অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, দেওয়ার পরে এরকম যদি ভিডিও পেতে চান তো অবশ্যই সাবস্ক্রাইব করলে আপনাদের মাঝে ভিডিওটা নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন, যে আমার যে কোনো টাইমে ভিডিওগুলো ছাড়ি তো আপনাদের সামনে শো করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।